যারা ফ্রিতে বাইক জিতে যাচ্ছেন, আর আজকের ড্রটা আমরা কমপ্লিট করতে পারতেছি না মোবাইলের নেটওয়ার্কের কারণে, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে করতেছি। আপনারা প্লিজ একটু ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, কয়জনের নাম উঠছে
পাঁচজন।
বলো, নামগুলো বলো।
এখানে হচ্ছে এমরান 2095, এখানে হচ্ছে সুহেল 7135, এখানে হচ্ছে শাহিন 1243, Rana 4977, Shahin 1243। Shahin ভাই 2 নম্বর।
শাহিন দুইবার উঠছে না, ওনার নাম দুইবার উঠছে। আচ্ছা যাই হোক, বাকিগুলো ক্লিয়ার করো।
উনি অনেক শেয়ার কমেন্ট করছে, অনেক শেয়ার হয়তো করছে।
অনেক শেয়ার করেছে শাহিন। আচ্ছা ওইগুলো সরাও।
এগুলোতে না আজকে বৃহস্পতিবার ড্রয়ে উঠবে।
হ্যাঁ, ওগুলো সরায় রাখো আপাতত। যারা এখানে নাম ওঠে নাই তাদের নাম আবার ওঠার সম্ভাবনা আছে, কারণ আজকে দুইটা ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু তাড়াতাড়ি করো, ডাইরেক্ট এইখান থেকে একটা নাম নিয়ে নাও।
হ্যাঁ, একজন আজকের উইনার, পরে আবার আমরা ওইখান থেকে আবার উইনার বাছাই করে নিব।
আজকের উইনার।
ওইখান থেকে দুইটা তুলবো, দুইটাতে একজন উইনার করে দিব, পরে শেষ।
নেটওয়ার্ক খুবই প্রবলেম ভাইয়া।
যার কারণে আমরা জটপট জটপট করতেছি।
যাও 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 যাও।
এখান থেকে যার নাম উঠবে সেই পাবে
আজকের উইনার
রোহিত ভাই মাথার নিচে রেখে একটা লাড়া দেন, লাড়া দেন,
আজকের উইনার, সেই হবে।
কই দেন আপনি?
লাড়া দিয়ে যেটা তুলে দিয়ে সব আছে, লাড়া চড়া করে দেন।
সব কি আমার হাতে তোলা আছে?
হ্যাঁ,
আচ্ছা বিসমিল্লাহ বলে তুলে নেন।
এই যে আজকের উইনার,
কে ভাগ্যবান লোক?
আজকের বলতে গতকালকের উইনার,
হ্যাঁ, বুধবারের উইনার হবে
কারণ গতকালকে লাইভ হয় না।
শাহিন 1243। শাহিন, শাহিন ভাই 1243 শাহিন,
1243 শাহিন। হ্যাঁ, বুধবার লেখো, বুধবার লেখো ভাই। আপনার প্রুফ কোড হয়েছে বুধবারের, মানে আজকে যদিও বৃহস্পতিবার হয়, কিন্তু গতকালকে লাইভ করি নাই দেখে আপনি বুধবারের উইনার হিসেবে গণ্য করা হবে।
উইনার। তবে আজকের এদেরকে কি এখানে যোগ করে দিব?
বুধবার।
হ্যাঁ, ওনাদের যোগ করে দাও।
সো আজকের বৃহস্পতিবার উইনার এখান থেকে বাছাই করা হবে এখনই।
জি, এখনই হবে বৃহস্পতিবার আজকের উইনার।
আর আজকের খেলাটা কিভাবে হবে আমি একটু বলে দিই।
আমি নিব, আমি নিব,
এখান থেকে দুইটা নাম নিব প্রথমে, দুইটা থেকে একজনের পরবর্তীতে একজন উইনার হবে।
দুইজন থেকে একজন উইনার হবে।
আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, আমিও নিই, জটপট করে দিই।
Aminul, Aminul 4113, 4113 Aminul.
4113 Aminul.
হ্যাঁ,
তারপর
Gafur 8811, Gafur 8811, Gafur
Gafur 8811 Gafur.
এখন দুজন থেকে যে কোনো একজনের নাম নেওয়া হবে।
জি, সাইড করেন।
আজকের উইনার কি হবে দেখা যাক, বৃহস্পতিবারের উইনার।
এক বাস দাও,
ছোট করো, যত ছোট পারো।
নিউ।
এই উইনার, যার নাম উঠবে উনি উইনার।
এই যে উইনার কে কে ভাগ্যবান লোক, মাশাআল্লাহ, আমিনুল 4113 4113
উইনার, আজকের উইনার।
4113 আমিনুল, বৃহস্পতিবার লেখো আমিনুল 4113 বৃহস্পতিবার উইনার।
আমিনুল, আজকে বৃহস্পতিবার উইনার।
এই বাকি কার্ডগুলো বাস করে ফেলো।
বাস করতেছি। সো আমরা কয়দিনের উইনার পেলাম?
তিন দিনেরগুলো একটু কাছে আনো তো।
বুধবার বৃহস্পতিবার,
বুধবারটা দেখাও
বুধবার হচ্ছে শাহিন ভাই 1243,
না, মঙ্গলবারটা দেখো, মঙ্গলবার থেকে শুরু করো।
মঙ্গলবার হচ্ছে অধরা 4376, 8376, সরি 8376।
অধরা 4376, 8376 অধরা, 8376 অধরা। পরে
আর বুধবার হচ্ছে শাহিন 1243, বৃহস্পতিবার হচ্ছে
দেখাও, এনে দেখাও, তোমার তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বুধবার হচ্ছে 1243 শাইন।
শাহিন, বৃহস্পতিবার হচ্ছে আমিনুল 4113 আমিনুল।
হ্যাঁ, আমিনুল 4113 আমিনুল। 3 দিনের উইনার পেয়ে গেছি আমরা।
ফাইনাল হবে সোমবার, আগামীকালকে ড্র আছে।
সোমবার ফাইনাল ভাইয়া, প্রতিদিন ড্র আছে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শেয়ার করে আমাদের ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করবেন।
হ্যাঁ, প্রতিদিন ড্র।
একটা ফ্রি বাইক পাইলে তো অনেক কিছু ভাই উপহারস্বরূপ জিততেছেন। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। আল্লাহ হাফেজ।